এটাই যে আমার বাসায় ঢুকে অনধিকার প্রবেশ করে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে। আমি শুধু বলেছি যে তুমি জুম্মার নামাজ পড়ে তুমি মদ খাচ্ছ, গাঁজা খাচ্ছ, তোমার আর এর চেয়ে খারাপ আর কি হতে পারে? আমাকে সে বলেছে যে তোমার, আপনারা তো জানেন যে আমরা তো একসাথে থাকতাম, আমার অনেক রকম ছবি ভিডিও আছে। সে বলেছে আমি এইগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিব, এগুলো আমি পাবলিশ করে দিব। এগুলোর চেয়ে বড় কথা হচ্ছে যে আমি তো আমার জানের ভয় করতেছি এখন। সে আমার বাসার ভিতরে ঢুকে আমাকে, হ্যাঁ, অনধিকার প্রবেশ, মানে আমাকে বলে আসেনি।
ট্রেসপাস করেছে সে।
আপনারা তো ওর যদি মোবাইল ট্র্যাক করেন, আপনারা যদি এলাকার সিসিটিভি ফুটেজ ট্র্যাক করেন, আপনারা দেখবেন নিজেই ঢুকেছে, কেউ ওকে নিয়ে আসেনি। আমার ফোন আমি কালকে দেখিয়েছিলাম, ডিজিটাল খবরকে দেখিয়েছিলাম আমার ফোনে। আমি শুধু বলেছি যে তুমি জুম্মার নামাজ পড়ে তুমি মদ খাচ্ছ, গাঁজা খাচ্ছ, তোমার আর এর চেয়ে খারাপ আর কি হতে পারে? তো আসলে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখানো হয় রিয়েল লাইফটা ওরকম না, রিয়েল লাইফটা ডিফারেন্ট। রিয়েল লাইফে ও মানুষের কাতারে পড়ে না। আপনারা যদি বলেন যে তুই মামলা করেছিস কেন, দুটা মামলা হয়েছে আপনারা জানেন, একটা অ্যাটেম্প টু মার্ডার, যেটা লাইভ ছিল, যেটা সাক্ষী ছাড়া দুনিয়াবাসী ছিল, আরেকটা ছিল যে সে আমার সাথে সম্পর্ক ডিনায়াল ব্যাপারটা, নারী শিশু মামলা, সেটা আপনারা দেখেছেন যে সে 4টা বছর আমার সাথে একসাথে থাকার পর 4 বছর পরে সে বাড়ি চেয়েছে, বাড়ি দেয়নি দেখে সে তখন বলেছে যে আমরা ম্যারিড না, আমরা সিঙ্গেল, আমাদের সাথে কোনো সম্পর্ক নাই, এই ধরনের। এছাড়া তো আরো অনেক অপরাধ করেছে সে, অনেক রকম। সে আমার টাকা পয়সা হাতিয়ে নিয়েছে, সে আমার সাথে প্রতারণা করেছে, সে আমার আরো অনেক কিছু করেছে যেগুলোতে তো আমি মামলা দেইনি। একটা মানুষের জন্য মামলা কখন হয়? যখন সে অপরাধ করে তখনই তো মামলাটা হয়। সে যদি এতই নির্দোষ হতো তাহলে আপনারা যে এতগুলো আমার কাছে যে ছবিগুলো পাঠানো হয়েছে, ওর কিছু ছবি পাঠানো হয়েছে, সে যদি এতই ভালো মানুষ হতো, এতগুলো মানুষের সাথে ও কি করছে, এইসব নোংরামি করছে, তারপরেও কি দোষটা আমার?
আচ্ছা।